বলছি আমি প্রতিকুর রহমানের এজেন্ট বসছি। আপনি প্রতিকুর রহমানকে চেনেন না? ভুয়ো এজেন্ট তৃণমূলের সময় সব সম্ভব। ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো পুলিশ দেখেছি, আইপ্যাকের ভুয়ো অফিসার দেখেছি, এখন ভুয়ো এজেন্ট হচ্ছে। তার কাছে ফর্ম চুরি চুরি করেছে, করে সেই ফর্মে নিজের নাম বসছে এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে, ভুয়ো এজেন্ট। আমি যখন ভেতরে ঢুকেছি আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে, আমাকে চেনেন না, আমার এজেন্ট।
ও কোন বাড়ি করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূলের নেতা, সবাই জানে এলাকায় তৃণমূলের নেতা, এলাকায় তৃণমূল নেতা Cpm এর কাউন্টিং এজেন্ট হয়ে বসে আছে।